সকলে মিলে হাততালি, সকলে মিলে। কি হাততালি কই? যাকে এতদিন টিভির পর্দাতে দেখেছেন, আপনার নিকটবর্তী সিনেমা হলে গিয়ে দেখেছেন, দিদি সকলের সামনে হাজির। ফাটিয়ে একটা হাততালি জানিয়ে দাও ভবানীপুর জানে হাততালি কাকে বলে। আমি ওয়ান টু থ্রি কাউন্ট করবো, তারপরে কিন্তু হাততালি হবে। Ready? One two three. Jio.
প্রথমে তোমাদের সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। Wish you very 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 happy new year. কেমন আছো তোমরা সবাই? ভালো? শীত কেমন উপভোগ করছো? দারুণ। আচ্ছা, এইখানে যাওয়া যাবে তো? আবার বলে ভেঙে টেঙে গেল, তারপর শক্ত আছে? বাহ, না ঠিক আছে, না পড়বো না, চাপ নেই। তো আহ, তোমাদের সন্ধে ভালো কাটছে এখন? দেখো, এই দেখো তোমাদের সন্ধেতে আমি একটুখানি আর একটু সামিল হতে চলে এলাম, একটু সময় কাটাতে চলে এলাম। আর এটা হঠাৎ করে একটা সারপ্রাইজ হয়ে গেল। বাইরে একটা জায়গায় শুট করছিলাম, হঠাৎ করেই আহ, আজকে এখানে আহ, আমন্ত্রণ। And thank you so much আমাকে এখানে আহ, ডাকার জন্য। আমার খুব ভালো লাগছে এখানে এসে। কিন্তু আনফর্চুনেটলি আমার গলার অবস্থা খুব একটা ভালো নেই। কিন্তু আহ, যেমন আমাদের আজকে অনুষ্ঠান পার্টি যেমন শুরু করে ফেলেছি, তেমন চলতে থাকবে। একটা গান দিয়ে শুরু হয়ে যাক, কিন্তু খারাপ হলেও, আমার গলা খারাপ হলে কিছু মনে করো না।
দিদিকে আমরা কিন্তু শুধু গান দিয়ে ছাড়বো না, অভিনয়, ডায়লগ সবকিছু শুনবো। কি শুনবো তো? তো চলো এই মুহূর্তে দিদির একটা সুন্দর গান আমরা উপভোগ করি। মঞ্চে ইয়ং জেনারেশনের ব্যস্ততম নায়িকা modhumita sarkar.
গান তোমাদের সবার ভালোই লাগবে। সবার পার্টিসিপেশন চাই কিন্তু। ইয়েস।
সবার হাত কোথায়? पानी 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 और दिन सानी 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 आ जाओ। हम तो पीछे आ रहा फोटो मेरी खींच, तूने किस्मत होगी तेरी जो तू नहीं ये बात माने। ओहो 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 तू है पानी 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 और दिन सानी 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 आ जाओ। हम तो पीछे आ रहा फोटो मेरी, तूने किस्मत होगी तेरी जो तू नहीं ये बात माने। ओहो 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 ओहो। हाथ कोথায়? আরে আগে নাচতে চলবে না। Sunset का टाइम हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यार, मुझसे ना अब वेट हो। म्यूजिक चला दो, शुरू करो, गाड़ी हो गए बोतल पिला दो मुझको बस फिर यार I don't care. पानी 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 और दिन सानी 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 आ जाओ। हम तो पीछे आ रहा फोटो मेरी, पूरी किस्मत होगी तेरी जो तू नहीं ये बात माने। ओहो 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 ओहो। ওইদিকে সবার হাত কোথায়? एक तू और मैं हूँ और संसार पे पानी का शोर। आजा मेरी बाहों में, God what you waiting for? तुझको मैं लेके चलूं फिर प्यारी सी yacht पे, हो जाएंगे हम चले माले तो के शॉट पे। तू है पानी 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 और दिल सानी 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 आ जाओ। हम तो पीछे आ रहा फोटो मेरी, पूरी किस्मत होगी तेरी जो तू नहीं ये बात माने। ओहो
হ্যালো।